নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই England এর ম্যানচেস্টার থেকে মহা অষ্টমী দুর্গাপুজো স্পেশাল একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা হচ্ছে তোমার সোমবার। সোমবার দিন সকালবেলা এখানে আরম্ভ হয়ে গিয়েছে তোমার অষ্টমী পূজা। জানি জানি দেশের মাটিতে অষ্টমী পূজা পালন করা হয়েছে মঙ্গলবার, কিন্তু আমাদের ম্যানচেস্টারের মাটিতে আমরা একদিন আগে থেকে একটু পুজোটা আরম্ভ করে দিয়েছি। এখানে মন্দিরে পৌঁছাবার সাথে সাথেই বাপ বেটা তো নিজেদের মতো বাজানা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ওরা বাজাতে এত ভালোবাসে, তাই হাতের কাছে যে যন্ত্রটা পায় সেটা নিয়ে বাপ বেটা মিলে শুরু করে দেয়। আর এই দেখো আমার সাজুগুজু, অষ্টমীর সকাল একদম লাইট একটা সাজগোজ দিয়ে আমি চলে এসেছি। আর এই যে বললাম না আমরা পুজোটা একদিন আগে শুরু করেছি, তার কারণটা আমি আগেও বলেছি, সেটা হলো আমরা শনি রবিবারটা পেয়েছিলাম, তাই শনিবার দিন আমরা ষষ্ঠী পালন করেছি, রবিবার দিন পালন করেছি আমরা হচ্ছে মা দুর্গার মহাসপ্তমী, আজকে পালন করা হচ্ছে সোমবার মহা অষ্টমী। অষ্টমী সকালবেলা এখানে চলে এলাম। এখানকার যে আমরা জৈন কমিউনিটির যে দুর্গা মায়ের পুজো হয়ে থাকে, এখানে যে পুরোহিতটা আছেন উনি হচ্ছেন গুজরাটি পুরোহিত, তাই এখানকার মা দুর্গার পুজোটা একটু অন্যরকম হয়ে থাকে। কিন্তু যাই হোক, মনের ভক্তিটাই আসল ভক্তি। এখানেই আমরা চার পাঁচ দিন ধরে কাটাই, খুব ভালোভাবে কিন্তু মায়ের পূজা করে থাকি। আর এই কমিউনিটিগুলো এখানে আছে বলেই কিন্তু আমরা এত সুন্দরভাবে দুর্গাপূজা পালন করতে পারি। এখন তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, চলো। সঙ্গীত ওই যে একটা অক্টোপ্যাড কিনেছিল, সেই অক্টোপ্যাডটাকে আজকে মন্দিরে নিয়ে চলে এসছে। এখানে নিয়ে আসার সাথে সাথে বাপ বেটা মিলে সেটাকে নিয়ে তো বাজাতে শুরু করে দিয়েছিল। আর এত সুন্দর করে তিয়াস একটু অক্টোপ্যাড বাজাচ্ছিল আর সাথে হচ্ছে সঙ্গীত গান করছিল, সেটাই শেয়ার করব। আর এই দেখো লাল পাড় সাদা শাড়ি পরে চলে এসছে হচ্ছে আমাদের নতুন বউ। তারপরে তিয়াস এখানে পেয়ে গেছিলো হচ্ছে ওর মামাইকে, বিদেশের মাটিতেও মামাই, মানে এখানে আমার ভাইয়ের মতো বা ভাইয়ের বয়সী যাদেরকে একটু দেখতে পাই তিয়াস তাদেরকেই মামাই বানিয়ে নেয়। এই যে ভাইটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার যে কলিগ ছিল সেতুদি, সেতুদির ভাই। সেতুদির ভাইকে তিয়াস যখন প্রথমবার দেখে, প্রথমবার দেখেই বলেছিল, ও মা এটা তো মামাইয়ের মতো, আমি একে মামাই বলবো। সেই মামাইকে এখন এখানে পেয়ে গেছে। যদিও তিয়াস ওকে এক বছর প্রায় এক দেড় বছর পর দেখলো, একটু মনে করতে পারছিল না, কিন্তু মামাইয়ের তো মনে আছে, তাই মামাই এসেই ভাগ্নেকে একটু জড়িয়ে ধরে নিয়েছে। আর তারপরেই আমাদের এখানে আরম্ভ হয়ে গেল তোমার আরতি, পুষ্পাঞ্জলি যেগুলো হয় একের পর এক সেইগুলোই শুরু হয়ে গেছিলো।
দেখলে আমি তো অবাক হয়ে গেছিলাম, হঠাৎ করে দেখি সঙ্গীত গান করছে আর সাথে হচ্ছে তিয়াস বাজাচ্ছে। বেশ ভালোও লাগছিল কিন্তু শুনতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো যারা ঘরে থেকে পুজো নিয়ে আসে সেটা তো একটা আলাদা ব্যাপার, সেই পুজো তো এখানে করাই হয়ে থাকে। আর যারা নিয়ে আসতে পারে না, এখানে কিন্তু খুব সুন্দর এরকম থালা সাজিয়ে এ তোমার মায়ের পুজো দেওয়ার ব্যবস্থা আছে। ওখান থেকে থালাগুলো কিনে এখানে মায়ের পুজো করা যায়। চলো এখন একটু আরতি দেখে নিই, অষ্টমীর আরতি। এত সুন্দরভাবে পুজোগুলো কাটাচ্ছি, সত্যি মন তো খারাপ করছি, মন তো বলতে পারো সবসময় পড়ে আছে সেই দেশের মাটিতে, কিন্তু এখানে এসেও সবাই মিলে এই যে আনন্দ করতে পারছি এটাই অনেকটা ভাগ্যের ব্যাপার। আবার প্রপারলি পাঁচ দিন ধরে পুজোটা এনজয় করতে পারছি, এটা তো বলতে পারো আরও ভাগ্যের ব্যাপার। তাই এখানে তো একে একে অঞ্জলি, আরতি, তারপরে দুপুরে ভোগ প্রসাদও ছিল। যদিও আমি দুপুরে ভোগ প্রসাদটা গ্রহণ করিনি, আমি একটু সন্ধি পুজো, মানে এখানে সন্ধি পুজোটা হয়েছিল হচ্ছে তোমার রাত্রি নটার সময়, সন্ধি পুজো পর্যন্ত উপোস ছিলাম, কিন্তু বাকি সবাই খুব সুন্দরভাবে ভোগ প্রসাদ গ্রহণ করেছিল।
তা তোমাদের এই অষ্টমীর
সকাল স্পেশাল ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে এবং পাশে থাকার জন্য। আরও নতুন নতুন দুর্গাপুজো স্পেশাল ব্লগ তোমাদের সাথে খুব শীঘ্রই আসতে থাকবে।